প্রিয় বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমরা বন্যা কবলিত যাদের জন্য সহযোগিতার কাজ করে যাচ্ছি, যাদেরকে আমরা এগুলো দেব, আসলে প্রকৃতপক্ষে তারা কিন্তু এক একজন পরিবারের এক একজন আমাদের মতো আপনাদের মতো কিন্তু একশো দুশো পাঁচশো হাজার জনকে খাওয়ানোর কিন্তু ক্ষমতা রাখে, কিন্তু আজকে পরিস্থিতির কারণে তারা বিপদগ্রস্ত। তাই তাদের পাশে দাঁড়াতে আমাদের ছাত্র সমাজের উদ্যোগে শিক্ষক, ইমাম এবং সকল সাধারণ জনতা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আজকে সন্ধ্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কার্যক্রম চলছে সীমাবাড়ি কেন্দ্রীয় মসজিদের দোতলায়। আপনাদের একটু দেখাচ্ছি যে আমাদের ছাত্র ভাইয়েরা এবং আমাদের শিক্ষক, ইমাম সবাই কত সুন্দরভাবে যার যার দায়িত্ব পালন করছেন। আপনাদের কি বলবো যে আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে এগুলো সম্ভব হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি স্বল্প পরিসরে যে সবাই কীভাবে পরিশ্রম করছে, দেখতে থাকুন।
বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ। ছেড়ে দিয়ে বানের পানি করছে ভারত রাহাজানি, ছেড়ে দিয়ে বানের পানি করছে ভারত রাহাজানি। এই পানিতে ভাসছে এখন আমার সোনার দেশ। বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। তোমার কাছে আরজি করি পে বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, আল্লাহ বাঁচাও বাংলাদেশ।
বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ। ছেড়ে দিয়ে বানের পানি করছে ভারত রাহাজানি, ছেড়ে দিয়ে বানের পানি করছে ভারত রাহাজানি। এই পানিতে ভাসছে এখন আমার সোনার দেশ। বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। ডুবে গেল শস্য ফসল, গ্রামগঞ্জ আর শহর, চারিদিকে পানি অতল, আতঙ্কিত প্রহর। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। চক্রান্ত দাও ছিন্ন করে, দু চোখেরই অশ্রু ঝরে। তোমার কাছে আরজি করি পে। বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আল্লাহ, বাঁচাও বাংলাদেশ।